অতএব গোপীভাব করি অঙ্গীকার, রাত্রি দিন চিন্ত রাধা কৃষ্ণের বিহার। অতএব গোপীভাব বৃন্দাবনে গোপীভাব, নবদ্বীপে ভক্তভাব, মহাপ্রভুর দাস আর রাধারানীর দাসী। গতকাল প্রশ্ন করেছিলেন একই সঙ্গে দু জায়গায় কি করে সম্ভব হয়? আমি ক জায়গায় সেবা করি ভগবানের? একটা নবদ্বীপের কিংবা বৃন্দাবনের একটা দেহ আমার থাকবে, একটা লোকের ক জায়গায় দেহ থাকবে, ক জায়গায় তিনি সেবা করবেন? বলে সত্যি বলেছেন, ভাব ভাবার বিষয়, চিন্তার বিষয়। কিন্তু আমাদের গোস্বামীগণ যা করে গেছেন, গৌরলীলা রসপুর, কৃষ্ণলীলা শুকরপুর, দুই মিলে হয়তো সুমাধুর্য, সাধুগুরু প্রসাদে তাহা যে আস্বাদে সেই জানে মাধুর্য প্রাচুর্য। অতএব যুগপৎ উপাস্য এবং উপাসনা নবদ্বীপ এবং বৃন্দাবন, এটা আমাদের আচার্যগণ ব্যবস্থা করেছেন। সেখানে সনাতন গোস্বামীপাদ বৃহৎ ভাগবতামৃতে গোপকুমারের উপাখ্যান বর্ণন করছিলেন, দ্বারকায় গিয়েই বললেন গোপকুমার স্বর্গ গিয়েছেন, সেখানে দেবর্ষিপাদ নারদকে দেখেছেন, বৈকুণ্ঠে গিয়েছেন, বৈকুণ্ঠ দেবর্ষিপাদ নারদকে দেখেছেন, দ্বারকায় গিয়েছেন, সেখানেও দেখলেন ওখানেও একজন দেবর্ষিপাদ নারদ। জিজ্ঞাসা করলেন, আচ্ছা নারদ, একটা আমার সন্দেহ, দেবর্ষিপাদ নারদ কজন? আপনাকে স্বর্গ দেখলাম, বৈকুণ্ঠ দেখলাম, আবার এখানেও দেখছি। নারদ হাসলেন, সত্যিই তুমি গোপকুমার? হ্যাঁ, গোয়ালার ছেলে তো, আশি বছর বয়সও না ভালো। দ্বারকা এসেও তোমার এই জ্ঞানটুকু হয়নি? সেখানে বলেছিলেন, যথাই ভগবান কৃষ্ণেশ্বর বহু মূর্তি বহু স্থানে সুবর্ততে তথা তস্য ভগবয়ম। ভগবান কৃষ্ণ যথাই ভগবান একক শ্রীকৃষ্ণ বহু স্থানেষু বহু রূপেষু বর্ততে তথা তথা তস্য ভগবয়ম। ভগবান কৃষ্ণ এক, এক হয়েও তিনি বহু স্থানে বহু রূপে লীলা করছেন, তেমনি তার সেবক আমরাও ভগবান যেখানে যেমন লীলা করেন তদনুরূপ আমরা সেখানে তার পরিকরে আমরা তার সেবা করি। সর্বে অপি নিত্যং কিল তস্য পার্শ্বদা সেবা পরা ক্রিয়নক অনুরূপা প্রত্যেকমিতে বহুরূপবন্ত প্রত্যেকং ভগবান ভজতে যথাসৌ।
ভগবান যেমন এক হয়েও বহুরূপে বহু লীলা করেন, আমরাও কেউ অনিত্য না। ভগবান যেখানে যেখানে লীলা করছেন ভগবান নিত্য, এখানেও আছেন, সেখানেও আছেন, ওখানেও আছেন। তেমনি আমরা তার পরিকর, সর্বে নিত্য কিলতৈশ্য পার্শ্বদা, ভগবানের পার্শ্বদ আমরাও সবাই নিত্য। আমি স্বর্গেও নিত্য, বৈকুণ্ঠেও নিত্য, দ্বারকাতেও নিত্য আছি আমি। যে আপনার সঙ্গে সঙ্গে আমি ওই স্বর্গের থেকে বৈকুণ্ঠ যাই না, আর বৈকুণ্ঠ থেকে এখানে আসি নাই। একই সঙ্গে তিন জায়গায় আমাকে দেখতে পারবেন। তেমনি যারা ভগবানের পরিকর, গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের যে যুগপৎ উপাস্য এবং উপাসনা, নবদ্বীপে ভগবানের অর্থাৎ মহাপ্রভু দাস হয়ে এখানে দাস্যভাবে সেবা করবেন, বৃন্দাবনে রাধা কিঙ্করি। আমাদের জীব গোস্বামীপাদ কৃষ্ণ সন্দর্ভে বলেছেন, পরমেশ্বরত্বেন তদ বিগ্রহ পরিকর ধাম লীলাদিনাং যুগপৎ একত্র অনন্ত বিধ বৈভব প্রকাশশীলতাৎ। ভগবান কৃষ্ণ পরমেশ্বর স্বয়ং ভগবান, তার যারা পরিকর হবেন সকলেই যুগপৎ একসঙ্গে তার বিগ্রহ, তার পরিকর, তার ধাম, তার লীলা একই সঙ্গে যেখানে যা লীলা করেছেন সেখানে সেই ভগবান আছেন, সেই লীলা আছে, সেই পরিকর আছে। যেমন নিত্য নবদ্বীপে মহাপ্রভু নিত্য লীলা করছেন, সেখানে তিনি বিরাজমান। বৃন্দাবনেও তিনি সেই সেই লীলা করছেন, তিনি বিরাজমান। নবদ্বীপে যে গৌর এসছেন, মনে করবেন না যে রাধাকৃষ্ণ গৌর হয়ে এসছেন, গৌরী এসছেন এখানে। অনন্ত সংহিতা গ্রন্থে বলেছেন, কলৌ যা নিজরূপেণ প্রাদুর্ভব ধরাতলে প্রদাস্যতি নিজাং ভক্তি তস্মৈ শ্রী গৌরত্বেষ নম। বর্তমানে কলিযুগে যিনি নিজ স্বরূপে প্রকাশিত হয়েছেন নিত্য নবদ্বীপ থেকে, নিজের ভক্তি প্রদান করেছেন, নিজস্ব প্রেম ভক্তি প্রদান করেছেন, সেই গৌরকে নমস্কার করি। অতএব এখানে নিজে প্রকট হয়েছেন। যেমন ভগবান দ্বাপরের শেষে অষ্টবিংশ চতুর্দশের চতুর্দশ মন্বন্তরের শেষে সেখানে বলেছেন, গোলকের সহিত হয় কৃষ্ণের প্রকাশে। গোলক বৃন্দাবনে যিনি আছেন তিনি সপরিকরে প্রকট বৃন্দাবনে আসছেন। তেমনি অপ্রকট নবদ্বীপে যে গৌর আছেন সেই গৌরী এই প্রকট নবদ্বীপে সপরিকরে আসছেন এবং লীলা করছেন। এই জন্য এতে কোনো প্রকার আমাদের সন্দেহের অবকাশ নাই। অতএব যেভাবে লীলা বর্ণন করেছেন আমাদের মহাত্মাগণ, সিদ্ধ শ্রীল কৃষ্ণদাস বাবাজি মহারাজ যে গুটিকা গৌর গোবিন্দ লীলামৃত গুটিকা নির্ণয় করেছেন, সেখানে যেভাবে লীলা এবং সেবার বর্ণন করেছেন, ওটা ভাবনা করতে করতে ভগবানের যে অচিন্ত্য শক্তি, সেখানে বৈভব শক্তির প্রকাশ, বৈভব শক্তির দ্বারাই ভগবান যেমন বিভিন্ন জায়গায় লীলা করছেন, আপনিও ভগবানের সঙ্গে সেই লীলা অনুরূপ ভগবানের সেবা করবেন। এই জন্যে আমাদের কোনো বিরোধ নাই, সিদ্ধান্তের এখানে কোনো প্রকার বিরোধ নাই। যথা বিহিতা ভক্ত ঈশ্বরে মন আবেশ্য তদ্গতিং গচ্ছন্তি। নবদ্বীপ লীলাও চিন্তা করছেন এবং ব্রজলীলাও চিন্তা করছেন। সাধনে ভাবিবে যাহা, সিদ্ধ দেহে পাবে তাহা।